আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আর একটা Prank Video। তো এখনও আরেকটা অপরিচিত নাম্বারে ফোন দিব আমি, ওয়াইফাই মানে ওয়াইফাই সার্বিছিং সেজে আর কি, ঠিক আছে? তো এখন নাম্বারটা তোলা যাক, দেখি আসলে লোকটা কি বলে। ফোনটা ঢুকছে। হ্যালো, আসসালামু আলাইকুম স্যার, আমি ওয়াইফাই সার্বিছিং থেকে বলতেছি।
হ্যালো।
তো
হ্যাঁ ভাই, ওয়াইফাই।
আপনার নাকি অনেক ওয়াইফাই প্রবলেম?
হ্যাঁ ভাই, আমার ওয়াইফাইতে প্রচুর প্রবলেম। আপনাদের অফিসে আমি কয়দিন অভিযোগ জানাইছি,
ও
4-5 দিনের মতো অভিযোগ জানাইছি।
ও তাই নাকি? তো আপনার ওই ওয়াইফাই মানে ঠিক করার জন্য আমাদের লোকজন যারা আছে সবাই তো মানে আপনার বাসায় গিয়ে এটা ঠিক করে দিবে। হ্যাঁ।
আপনাদের ওয়াইফাই এর লোকেরা কি বাং ফেলায়? হ্যাঁ, 3-4 দিন মতো অভিযোগ দিচ্ছি, তারপর আপনারা বলছেন যে দিয়ে ঠিক করে দিবেন। হ্যাঁ, আপনাদের কতদিন লাগে? আজকে টাকা দেওয়া হয়নি না আমি।
স্যার আপনি উত্তেজিত হবেন না, আমাদের লোক কালকে যথাসময় গিয়ে আপনার ওয়াইফাই ঠিক করে দিবে।
যথাসময় কি কালকে সকাল 10টার মধ্যে আপনারা আসবেন, না আসলে আমি আপনাদের কি বলে ওয়াইফাই অফিসে উঠিয়ে দেবো।
আহ,
আপনি আমার কষ্টটা বুঝতে পারছেন? আমি আমার গার্লফ্রেন্ডের সাথে ঠিক মতো কথা বলতে পারি না।
স্যার স্যার আপনার কাছে আমরা অসংখ্য মানে দুঃখিত, আপনার কাছে সরি। তো স্যার আপনি কিছু মনে করবেন না, আপনার ওয়াইফাই আমরা ঠিক করে দিব। হ্যাঁ, তো কালকে ঠিক সময় গিয়ে আপনার ওয়াইফাই ঠিক করে দিয়ে আসবো।
হ্যাঁ, আপনারা যদি অতি দ্রুত ঠিক না করে দেন তাহলে তো আপনাদের অফিসে আমি ভেঙে দিব, কি বলবেন এটাকে?
ওকে স্যার, ঠিক আছে, ভালো থাকবেন স্যার। মানে তার কথার সাথে আমার কথার সাথে তার কাজের মিল মিলে গেছে। হ্যাঁ, কিছু করার নাই। আর আমি যে বললাম যে আমাদের শ্রমিকগুলো সার্ভিসম্যান তারা গিয়ে ঠিক করে দেবে, আসলে এরকম কোনো মানে ওয়ে নাই, ঠিক আছে? তো আমাদের কোনো লোকও নাই। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।